একুশে জুলাই আবেগ, একুশে জুলাই শহীদ দিবস এবং এই শহীদ দিবসকে সামনে রেখেই মাথাভাঙায় যোগদান কর্মসূচি একদম সম্পূর্ণ স্টেশনে দাঁড়িয়ে, মাথাভাঙা স্টেশনে দাঁড়িয়ে যোগদান কর্মসূচি, যেখানে কিন্তু এখানে সিপিআইএম এর যে প্রার্থী ছিলেন, যিনি সাগরবাবুর বিরুদ্ধে লড়াই করেছিলেন, তিনি যোগদান করছেন তৃণমূল কংগ্রেসে। আমরা দেখব সেই যোগদানের ছবি এবং কথা বলবো তাদের সাথে। আমরা এবার ক্যামেরা পার্সনকে দেখানোর অনুরোধ করব যোগদান কর্মসূচি।
বলে দিই, একটু বলে করে দিই। আজকে আপনি শুরু করে দেন। দাঁড়া, ওটা একটু কাটিয়ে কেটে পরে করে।
আজকে আমরা একুশে জুলাই ধর্মতলা শহীদ সমাবেশে যোগদান করার জন্য মাথাভাঙা ওয়ান ব্লক থেকে কম করে এক হাজার লোক আমরা যোগদান করার জন্য যাচ্ছি। আমরা সকলে এখানে এসেছি। এখানে একটা আমরা আপনাদেরকে সুসংবাদ দিচ্ছি, আমাদের মাথাভাঙা ওয়ান ব্লকের আমাদের বিগত যে পঞ্চায়েতের নির্বাচন হয়ে গেল দুই হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের যে পঞ্চায়েত সমিতির যে প্রার্থী ছিলেন সিপিএমের প্রার্থী, তিনি আমাদের বর্তমানে যে রাজিবুল হাসান সাগর পঞ্চায়েত মাথাভাঙা এক পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই যে কী নাম যেন আপনার, নূর আলম হোসেন, আমাদের সভাপতির বিরুদ্ধে সেই সময় লড়াই করেছিলেন।
নুর ইমাম হোসেন।
সেই নূর আলম হোসেন আজকে আমাদের দলে যোগদান করবেন। তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আদর্শ, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে পাথেয় করে আগামী দিনে আমাদেরকে চলতে হবে। এখানে বিরোধী কোনো দলকে আর কোনো জায়গা দেওয়া যাবে না, না সিপিএম, না বিচ্ছিন্নতাবাদী সাম্প্রদায়িক বিজেপি। সেই তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য, তৃণমূল কংগ্রেসকে আবার শক্তিশালী করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল তৃণমূল কংগ্রেস, আজকে তিনি যোগদান করছেন। আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর, তিনি তার হাতে আমাদের দলীয় পতাকা তুলে দিয়ে আমাদের দলে অন্তর্ভুক্তি করবেন।
আমরা দেখছি সেই ছবি যেখানে যোগদান করলেন এবং এখান থেকেই তিনি চলে যাবেন সাগরবাবুর সাথে কলকাতায় একুশে জুলাই, একুশে জুলাই শহীদ দিবসে অংশগ্রহণ করার জন্য। আমরা কথা বলার চেষ্টা করব যিনি যোগদান করলেন তিনি কেন যোগদান করলেন এবং কি কারণে তিনি দলবদল করলেন, আমরা কথা বলার চেষ্টা করব। দাদা, কেন যোগদান তৃণমূল কংগ্রেসে?
নমস্কার, আমি নুর ইমাম হোসেন। আমি গত বিগত পঞ্চায়েত নির্বাচনে আমি আমাদের বর্তমান যে সভাপতি মাথাভাঙা এক নং পঞ্চায়েত সমিতির, ওনার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং কঠোর লড়াই করেছি। লড়াই করেও দেখছি যে মানুষ হচ্ছে উন্নয়নের পক্ষে আছে, তাই স্বাভাবিক কারণে মানে আমিও বুঝে গেছি যে লড়াই শুধু হচ্ছে উন্নয়নের পক্ষেই মানুষ রায় দিচ্ছে, তাই আমি উন্নয়নের সামিলে সামিল হয়েছি। এবং আগামী দিনে রাজনীতি আমার যে আমার সম্পর্কে মামা হয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, ওনার সঙ্গে আছি, দলের সঙ্গে আছি, সবার সঙ্গে আছি।
উনি আপনার সাথেই যাচ্ছেন একুশে জুলাই প্রোগ্রামে, একুশে জুলাই অংশগ্রহণ করতে। এই আবেগ, এই যোগদান পর্ব কি বলবেন?
দেখুন, এটা সব থেকে খুশির খবর আমাদের কাছে যখনই হয়, যখন কোনো বিরোধী দলের নেতা কর্মী আমাদের সঙ্গে যোগ দেয় এবং আমাদের মা মাটি মানুষের সরকারের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় থাকে। এবার সেই যোগদান যদি আমার প্রতিদ্বন্দ্বী স্বয়ং হয়, সেটা আমার কাছে অনেকটাই আনন্দের এবং গর্বের।
আমরা কথা বললাম সাগরবাবুর সাথে। এই যে যোগদান কর্মসূচি, এই যোগদান কর্মসূচি সরাসরি হলো মাথাভাঙা রেলওয়ে স্টেশন থেকে এবং এই মাথাভাঙা রেলওয়ে স্টেশন থেকে তারা কিন্তু এগিয়ে যাবেন, তারা এগিয়ে যাবেন একুশে জুলাইয়ের দিকে এবং একুশে জুলাইয়ের অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করবেন। মাথাভাঙা থেকে দেবাশিস বিশ্বাস, Uttorer Hawa।